নতুন আলু আর শিম দিয়ে রুই মাছের তরকারি এত টেস্টি যে বলে বোঝাতে পারবো না। আর খুব সাধারণভাবেই এই রান্নাটা করা যায়, বাট গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে অসাধারণ লাগে। আমার কাছে এই নতুন আলু আর শিম দিয়ে রুই মাছের তরকারিটা খুব ভালো লাগে, যে কোনো মাছ দিয়েই করা যায়। শিমের তরকারিটা আসলেই বেশি মজা লাগে। শীতকালে সবচেয়ে মজার সবজি আমার কাছে যেটা, সেটা হচ্ছে শিম। তো আজকের রেসিপিটা চলেন আপনাদের সাথে শেয়ার করি। খুব সহজ একটা রেসিপি, যারা নতুন রাঁধুনি আপুরা আছেন আশা করছি তাদের অনেক কাজে লাগবে। তো ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. রুই মাছগুলোকে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম এবং সেটাকে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। আর সেখানে এখন মাছগুলো ভেজে নেব। আজকে আমার সরিষার তেলটা শেষ হয়ে গেছে, যার কারণে আজকে আমাকে সয়াবিন তেল দিয়ে রান্না করতে হচ্ছে। এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আর লবণটা দিয়ে দিলাম এই কারণে যে ফ্রাই প্যানটার ননস্টিকিটা নষ্ট হয়ে গিয়েছে, তাই লবণ দিলে মাছটা খুব সহজে উল্টানো যায়, মাছটা লেগে যায় না। মাছের এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টে দিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না, মোটামুটি হালকা একটা ব্রাউন কালার আসলেই মাছগুলো উঠাই ফেলতে হবে। কারণ এটা তো ভাজি মাছ খাওয়া হবে না, এটা হচ্ছে তরকারি রান্না করা হবে। সো এত বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি, হালকা ফ্রাই করে নিয়েছি। এখন মাছগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর মাছ ভাজি করার পরে যে তেলটা অবশিষ্ট থাকলো এটা দিয়ে আমি আলু ভেজে নিব। নতুন আলুগুলাকে আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইতে তেলটা দিয়ে নিলাম। আর নতুন আলুগুলাকে এখন আমি ভেজে নিব। আলুগুলাকে একটু ভেজে নিলে এত সুন্দর টেস্ট আসে তরকারিতে, খেতে খুব মজা হয় তরকারিটা। তাই আলুগুলাকে একটু ফ্রাই করে নেবেন। তো আলুগুলা যখন আমি ফ্রাই করছিলাম চুলার তাপমাত্রা একটু বাড়িয়েই দিয়েছিলাম যেন দ্রুত আলুগুলা ফ্রাই করা হয়ে যায়। আর দেখেন আমি কিন্তু হালকাভাবে আলুগুলাকে একটু ফ্রাই করে নিয়েছি। আর এখন এই ভাজি করা আলুগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যেই এখন আমি আর 1 টেবিল চামচের মতো তেল দিব আর সেই তেলেই তরকারিটা রান্না করে ফেলবো। তো অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে বাটা মশলাগুলো আমি দিয়ে দিব।
এখানে আমি দুইটা পেঁয়াজ, দেশি পেঁয়াজ আর একটা রসুন পেস্ট করে নিয়েছি। দুইটা পেঁয়াজ আর একটা রসুন পেস্ট করে নিয়েছি। যেহেতু আমি আজকে খুব বেশি পরিমাণ তরকারি রান্না করছি না, শিম নিয়েছি 500 গ্রাম, আলু নিয়েছি 250 গ্রাম, আর মাছ তো দেখতেই পারলেন। তো এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদ দিয়েছি, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া আর লবণ পরিমাণ মতো। প্রথমে পেঁয়াজ রসুনটাকে খুব ভালো মতো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা না আসে। অবশ্যই এই কাজটা করতে হবে। আর এখন একটু পানি দিয়ে দিলাম। এখন আবারও মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আমি এখানে আমার নিজে ঘরে তৈরি করা মশলাটা ইউজ করি, আমি কখনোই বাজার থেকে কেনা মশলাগুলো ইউজ করি না। আর বাজার থেকে কেনা মশলা ইউজ করি না বলে আমার তরকারি কালারটাও কিন্তু খুব ভালো আসে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুসহ একটু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো তার আগে আমি শিমগুলাও দিয়ে দিলাম। এখন সব কিছু সহ একসাথে মশলাগুলাকে একটু কষিয়ে নিব আর সাথে সবজিগুলাকেও কিছুটা সিদ্ধ করে নিব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা কিন্তু এখন হাইতে আছে, কারণ সবজি রান্না করার সময় চুলার তাপমাত্রা হাই হিটে দিয়ে দিবেন, এতে করে সবজির কালারটা সুন্দর থাকে। এখন আমি 2-1 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। এখানে আপনি যতটুকু ঝোল রাখতে চান সেই অনুসারে পানি দিবেন। আমি খুব বেশি ঝোল রাখতে চাই না, তাই আমি অল্প একটু পানি দিলাম। এখানে মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। ব্যাস, এখন এই শিম থেকেও কিন্তু পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক 5 মিনিট পরে দেখেন ঢাকনা খুলেছি, অনেক পানি বের হয়েছে শিম থেকে। আর শিমগুলোর কালারও কিন্তু অনেক সুন্দর চলে এসেছে। এখন আর বেশিক্ষণ আমি এটাকে রান্না করব না। তো তার আগে আমি যেটা করব, এখন মাছটাকে দিয়ে দিচ্ছি। ভাজি করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। আর তারপরে মাছগুলা কিন্তু এপিট ওপিট করে উল্টে দিবেন। এক পিঠ হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টে দিবেন। 5 মিনিট পরে যখন আমি ঢাকনা খুলব তখন কিন্তু মাছগুলাকে আবার উল্টে দিব। তো এভাবেই কিন্তু খুব সহজে এই শিমের তরকারিটা রান্না করা হয়ে যায়। তো ঢাকনা খুলে দেখেন আমি মাছ কিন্তু উল্টেও দিয়েছিলাম আর আমার তরকারিটাও রান্না করা হয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা তরকারি রান্না করা হয়েছে। এই তরকারিটা খেতে আমার ভীষণ মজা লাগে। আর শীতকালে আমার সবচেয়ে প্রিয় সবজি হচ্ছে শিম। আর শিম দিয়ে নতুন আলু দিয়ে রুই মাছের তরকারি অসাধারণ লাগে। তো যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, অনেক টেস্টি একটা রেসিপি। আর শীতকাল ছাড়া তো শিম পাওয়াও যায় না, শিমের সিজনে শিম বেশি বেশি খাবেন। আমার খুব প্রিয় একটা সবজি শিম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে কথা হবে পরের ভিডিওতে।